আমার আপনার মৃত্যু কখন আসবে আমার আপনার জানা নাই। আমার আপনার মৃত্যু যে কোনো সময় আসতে পারে। আমরা হয়তোবা চিন্তা করতেছি আজকে আমি যুবক আছি, এখন আমার মৃত্যু আসবে না। হে যুবক ভাই, একটু নিজেকে নিয়ে চিন্তা করে দেখো না। আজকে কবরস্থানে গিয়া দেখো, এমন কোনো বয়সের মানুষ নাই যেই কবরের মধ্যে শুয়ে নাই। এই কবরের মধ্যে এক বৎসরের বাচ্চাও শুয়ে আছে, এই কবরের মধ্যে পাঁচ বৎসরের বাচ্চাও এই কবরের মধ্যে শুয়ে আছে, এই কবরের মধ্যে পনেরো বৎসরের যুবকও শুয়ে আছে, এই কবরের মধ্যে ষাট বৎসরের বৃদ্ধ মানুষ শুয়ে আছে, এই কবরের মধ্যে একশো বৎসরের বৃদ্ধ মানুষ শুয়ে আছে, এই কবরের মধ্যে সমস্ত বয়সের মানুষ শুয়ে আছে। যুবক, তোমার আমার মৃত্যু কখন আসবে আমরা তো জানি না। আজকে যার উদ্যোগে এই মাহফিলটা হইতেছে, শহীদ জুলহাস সহ মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই মাহফিল। শহীদ জুলহাস উনি জানতো না ওনার যে ওই দিন মৃত্যু আসবে, কারণ উনি যদি জানতো ওনার মৃত্যু ওই দিন হবে তাহলে হয়তো বা উনি ঘর থেকে বের হইতো না। আরে উনিও তো তোমাদের মতো যুবক ছিলেন, আজকে তাকায়া দেখো উনি এই পৃথিবীর জমিনের মধ্যে নাই। একদিন এমন হবে আমি আর আপনি ওই পৃথিবীর জমিনের মধ্যে থাকবো না। আরে একশো বৎসর পূর্বে এই হাজিবাড়ি ঠিকই ছিল, কিন্তু একশো বৎসর পূর্বে যেই মানুষগুলা ছিল সমস্ত মানুষগুলা একে একে চলে গেছে। আবার একশো বৎসর পর আমরা এই পৃথিবীর জমিনের মধ্যে থাকবো না, আমাদের নাম নিশানা এই পৃথিবীর জমিনের মধ্যে থাকবে না। কিন্তু আমাদের এই হাজিবাড়ি এখন যেমনি ভাবে আছে, একশো বৎসর পরেও এই হাজিবাড়ি হাজিবাড়ি থাকবে, কিন্তু আমরা হয়তোবা পৃথিবীর জমিনের মধ্যে থাকবো না। এই জন্য মুহতারাম হাজিরিন, এই অল্প সময় নিয়ে যেহেতু আমি আর আপনি এই পৃথিবীর জমিনের মধ্যে আসলাম, এই পৃথিবীর জমিনের মধ্যে আইসা যদি মালিককে রাজি আর খুশি করতে পারি, তাহলে আমার আপনার মৃত্যুটা আল্লাহ তাআলা সহজ করিয়া দিবেন। এখন আপনারা বলতে পারেন কিভাবে আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করব? আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলেন, হে আমার হাবিব, আপনার কোনো উম্মতেরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করতে চাই, আপনার কোনো উম্মতেরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে রাজি আর খুশি করতে চাই, তাহলে আপনি রাসূল যেইভাবে ঘুমাইতেন, আপনার উম্মতেরা যদি আপনাকে ফলো করে করে সুন্নত তরিকায় ঘুমায়, আপনি রাসূল যেইভাবে পোশাক পরিধান করতেন, আপনার উম্মতেরা যদি আপনাকে ফলো করে করে সুন্নত তরিকায় পোশাক গায়ে দেয়, আপনি রাসূল যেইভাবে প্রস্রাব পায়খানা করতেন, আপনার উম্মতেরা যদি আপনাকে ফলো করে করে সুন্নত তরিকায় প্রস্রাব পায়খানা করে, আপনি রাসূল যেইভাবে দস্তরখানা বিছায় খানা খাইতেন, আপনার কোনো উম্মতেরা যদি আপনাকে ফলো করে করে সুন্নত তরিকায় দস্তরখানা বিছায় খানা খায়, এক কথায় আপনি রাসূল আপনার জিন্দিগিটা যেমনি ভাবে পরিচালনা করেছেন, আপনার কোনো উম্মতেরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে রাজি আর খুশি করতে চাই, তাহলে আপনার উম্মতেরা যদি আপনার জিন্দিগির সাথে তাদের জিন্দিগিটা মিলে দেয়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার এই সমস্ত উম্মতদের প্রতি সন্তুষ্ট হয়ে যাইব। শুধু সন্তুষ্টই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই সমস্ত উম্মতদেরকে কিয়ামতের কঠিন ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। এই জন্য মুহতারাম হাজিরিন, এই অল্প সময় যেহেতু আমি আর আপনি পৃথিবীর জমিনের মধ্যে আসলাম, এই অল্প সময়ের মধ্যে যদি মালিককে রাজি আর খুশি করে ফেলতে পারি, তাহলে আমার আপনার মৃত্যুটা অনেক সুন্দর হয়ে যাবে। আমার আপনার মৃত্যুটা কেমন হতে পারে? কিতাবের মধ্যে আসছে, কোনো নেককার বান্দার যখন মৃত্যুর সময় গনিয়ে আসে, তখন আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে পাঠায় দেয়। হযরত আজরাইল আলাইহিস সালামকে পাঠানোর পর উনি জান্নাত থেকে মেশকে আম্বর যুক্ত একটা রুমাল নিয়ে যখন ওই নেককার বান্দার ঘরের ভিতরে প্রবেশ কইরা যায়, তখন আজরাইল আলাইহিস সালামের সঙ্গে জান্নাত থেকে আরো হাজারো ফেরেশতাকে নিয়ে আসি। হাজারো ফেরেশতাকে নিয়ে আসার পর ওই নেককার বান্দার বাড়ির চারিদিক থেকে ওই সমস্ত ফেরেশতারা দাঁড়ায় যায়। এইভাবে দাঁড়ানোর পর আজরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে যেই রুমালটা নিয়ে আসলেন, ওই রুমালটা নেককার বান্দার থুতির নিচে রেখে দেয়। এইভাবে নেককার বান্দার থুতির নিচে রেখে দেওয়ার পর খুব যত্ন সহকারে তার শরীর থেকে আস্তে আস্তে রূহটা বের করতে শুরু কইরা দেয়, আর তার সামনে জান্নাতটাকে তুলে ধরে জান্নাতটাকে তুলে ধরে বলে, এ আল্লাহর বান্দা, তুমি এই ষাট সত্তর বৎসর জিন্দিগিতে তুমি তোমার মালিককে রাজি আর খুশি করে ফেলছো, এই জন্য তোমার জন্য আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে যত্ন সহকারে তোমার রূহটাকে নেওয়ার জন্য আমাকে পাঠাইলেন। আর তোমার জন্য দেখো মহান রব্বুল আলামিন জান্নাত তৈরি কইরা রাখছেন। তুমি যদি আমাদের সঙ্গে চলো এখনই তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করবা। আর ওই নেককার বান্দার সামনে, চোখের সামনে যখন ওই জান্নাতটাকে তুলে ধরা হয়, ওই জান্নাতকে জান্নাতকে তুলে ধরার পরে ওই নেককার বান্দা এই জান্নাত দেখে তার সঙ্গে যাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। কিতাবের মধ্যে আসছে, কোন নেককার বান্দার রূহ যখন বের করা হয়, বের করার সময় এত সহজে রূহটা বের হয়ে যায়, আমরা যেমনি ভাবে কলসির ভিতরে পানি রাখার পরে ওই কলসিটাকে আমি আর আপনি যখন কাত করি, কাত করার সঙ্গে সঙ্গে যত সহজে ওই কলসির ভিতর থেকে পানি বের হয়ে যায়, নেককার বান্দার রূহটা শরীর থেকে এত সহজে বের হয়ে যায়। আর বের হয়ে যাওয়ার পর এইভাবে হযরতে আজরাইল আলাইহিস সালাম এই জান্নাতি রুমাল নিয়া এই রূহটাকে সুন্দরভাবে মোড়াইয়া আল্লাহ তাআলার কাছে চলে যায়। আল্লাহ তাআলার কাছে চলে যাওয়ার পরে ওই রূহটা যখন আল্লাহ তাআলার কুদরতি বায়ে সেজদারত অবস্থায় পড়ে যাবে, এইভাবে সেজদারত অবস্থায় পড়ে যাওয়ার পর তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হে আমার বান্দা, তুমি এখানে সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি তো এই ষাট সত্তর বছর জিন্দিগিতে আমি মহান রব্বুল আলামিনকে রাজি আর খুশি করে ফেলেছো, এই জন্য আর এই জান্নাতের ভিতরে তুমি আমি মালিকের গোলামি করার কোনো দরকার নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, এই অল্প সময়ের মধ্যে মালিককে রাজি আর খুশি করতে হবে। যদি এই অল্প সময়ের মধ্যে মালিককে রাজি আর খুশি করে ফেলতে পারি, তাহলে দেখা যাবে মহান রব্বুল আলামিন আমার আপনার মৃত্যুটা এত সহজ করিয়া দিবেন। আর যদি আমি আর আপনি এই ষাট বৎসর জিন্দিগিতে যদি সত্তর বৎসর জিন্দিগি পাওয়ার পরে এই জিন্দিগির ভিতরে যদি মালিককে রাজি আর খুশি না করতে পারি, তাহলে দেখা যাবে আমার আপনার মৃত্যুটা অনেক কঠিন হয়ে যাবে। আবার আপনার মৃত্যুটা কত কঠিন হবে।
কিতাবের মধ্যে আসতে কোনো বদকার বান্দার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, কোনো বদকার বান্দা যখন মৃত্যু শয্যায় শায়িত থাকে, ওই মুহূর্তে হযরতে আজরাইল আলাইহিস সালাম তার রূহ নেওয়ার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করে যখন পৃথিবীর জমিনের মধ্যে আসে, এমন এক ভয়ঙ্কর চেহারা নিয়ে হযরতে আজরাইল আলাইহিস সালাম এই পৃথিবীর জমিনের মধ্যে আসবেন। তার হাতের নখগুলা অনেক বড় বড় থাকবে, তার হাতের আঙ্গুল দিয়ে আগুনের ফুলকি বের হইতে থাকবে। আজরাইল আলাইহিস সালামের চেহারা এত ভয়ঙ্কর অবস্থা থাকবে, আজরাইল আলাইহিস সালামের চোখগুলো বড় বড় অবস্থা হয়ে থাকবে। আজরাইল আলাইহিস সালামের এই চোখ দিয়ে আগুনের ফুলকি বের হইতে থাকবে। আজরাইল আলাইহিস সালাম এত ভয়ঙ্কর চেহারা নিয়ে যখন ওই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির কাছে চলে আসবে, আর জাহান্নাম থেকে একটা গম্বুজ নিয়ে আসবে, আর জাহান্নাম থেকে হাজারো ফেরেশতা নিয়ে আসবে। এইভাবে নিয়ে আসার পর তখন তার চোখের সামনে জাহান্নামটা তুলে ধরা হবে। তার চোখের সামনে জাহান্নামটা তুলে ধরার পর ওই লোকটার রূহ শরীর থেকে বের হইতে চাবে না। ওই লোকটাকে বলা হবে, হে আল্লাহর বান্দা, তুমি ষাট সত্তর বৎসর জিন্দেগিতে মালিককে রাজি আর খুশি করতে পারো নাই, এই জন্য মহান রব্বুল আলামিন তোমাকে জাহান্নামে দিবে। এই যে দেখো, তোমার জন্য জাহান্নামের মধ্যে আগুন রেডি করা হইতেছে, এই জাহান্নামের আগুনের মধ্যে তোমাকে নিক্ষিপ্ত করা হবে। এইভাবে যখন ফেরেশতারা ওই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তিকে বলতে থাকে, তখন ওই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তিটা এমনভাবে চিৎকার করতে থাকে, তখন ওই চিৎকারের আওয়াজ দুনিয়ার কোনো মানুষ শুনতে পায় না। কারণ ওই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষ শুনতো, তাহলে ওই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির পাশে কোনো মানুষ কখনোই বসতে পারতো না। এইভাবে তার রুহুটা শুধু শরীরের ভিতরে দৌড়াদৌড়ি করতে থাকে, একবার পায়ের মধ্যে যায় লুকায়। ওই মৃত ব্যক্তি শয্যায় শায়িত ব্যক্তির রুহুটা একবার পায়ের আঙুলের দিকে যায় পলায় যায়। এইভাবে শুধু শরীরের মধ্যে যখন দৌড়াদৌড়ি করতে শুরু করবে, তখন ফেরেশতারা ওই জাহান্নামের যে গম্বুজ নিয়ে আসবে, ওই গম্বুজ দ্বারা তার পায়ের মধ্যে আঘাত করতে থাকবে। ওই তার পায়ের মধ্যে আঘাত করতে করতে তার রুহটা যখন বুকের উপরে নিয়ে আসবে, এইভাবে বুকের উপরে নিয়ে আসার পর আজরাইল সালাম তার বুকের ভিতরে হাত দিয়ে তার রূহটাকে টেনে ছিঁড়ে বের করে নিয়ে আসবে। কিতাবের মধ্যে আসছে, যখন এইভাবে টেনে ছিঁড়ে তার রুহটাকে বের করা হয়, তার রুহুর সাথে সমস্ত তারগুলো একে একে ছিঁড়ে যায়। তার রুহুর সঙ্গে যতগুলো তার ছিল সমস্ত তারগুলো একে একে ছিঁড়ে যায়। এত কষ্ট তাকে দেওয়া হয়। এই জন্য মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নেওয়া লাগবে। মৃত্যুর আগে যদি আমার আপনার জিন্দিগিটা সাজায় নিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার আপনার মৃত্যুটাকে সহজ করিয়া দিবেন।